ম্যাচ দেখে নাকি মারছি।
আরে মারছো কেন?
এমনি একটা দোষ আছে তো।
কি কি দোষ করছে?
হ্যাঁ, রয়্যাল।
নাম কি তোমার? হ্যাঁ বুঝি নেই।
রয়্যাল। রয়্যাল।
রয়্যাল, ও রয়্যাল এনফিল্ড বাইকের নাম শুনছো? রয়্যাল। আরে কোন ক্লাসে পড়ো তোমরা?
আমরা ক্লাস টু এ পড়ি। ক্লাস টু।
টুয়ে?
হ্যাঁ।
তোমরা সবাই বন্ধু?
হ্যাঁ।
তুমি তো অনেক লম্বা, হয়তো ছোট।
হ্যাঁ।
তোমার নাম কি?
নাহিদ।
নাহিদ।
নাহিদ হাসান।
পান খাইছো নাকি?
হ্যাঁ, এখন খাইছি।
হ্যাঁ, আরে বাবা, সবাই পান খাইছো, মাত্র টুতে, ক্লাস টুতে পড়ো, এখন এই পান খাও। আরে হাই, এ তোমারে তোমারে হাই দিছি।
ফানি ফানি খুব ফানি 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 খুব ফানি ভিডিও করছে। এটা দাম কত টাকা?
হ্যাঁ ভিডিও করছি।
এদিকে ম্যাম বসে।
ওরে ম্যাম, ছোট ম্যাম, ছোট্ট ম্যাম। স্কুলে থাকতে কেমন লাগে? ক্লাস মজা?
ভালো। হ্যাঁ।
বড় হইতে চাও না ছোটই থাকতে চাও?
বড় বড়।
বড় হইবা আমাদের মতো?
হ্যাঁ।
কিন্তু জানো, যারা আমরা বড় হইছি না, তাদের ইচ্ছা করে আবার ছোট হয়ে যেতে। ইচ্ছা করে যে এই যে তোমরা স্কুলে মজা করতেছো, এই সময়টাতে ফিরে আসার জন্য আমরা অনেক মিস করি। তোমরা এখন যে সময়টাতে আছো, এইটা সবচেয়ে মজার সময়, ভালো সময়।
হ্যাঁ।
এখন মজা করে নাও, বন্ধুদের সাথে খেলে নাও, আড্ডা দাও, খুব মজা।
বড় হলে আর হবে না।
হ্যাঁ, বয়স এখন তুমি কি মনে করতেছো বড় হইলে অনেক জায়গায় ঘুরতে পারবা, বাসায় আর বকবে না? কিন্তু এই যে এখন বকা খাও বাড়িতে, বাড়িতে আব্বু আম্মুর কাছ থেকে বকা খায় না, যদি দেরি করে যাও, কথা না শোনো, বেশি খেলাধুলা করো, এইটাই একটা মজা। এখন আমাদেরকে আর কেউ শাসন করে না, আব্বু আম্মু শাসন করে না, যেখানে ইচ্ছা সেখানে যেতে পারে। কিন্তু তোমরা যে মজায় আছো এই মজা নাই। কোনো টেনশন আছে লাইফ নিয়ে?
না না।
কোনো টেনশন আছে? প্রেম করে ছেঁকা খাইছ? এই তুমি এমনি হাসো কেন? প্রেম করো নাকি?
হ্যাঁ, ওই করে ওই করে ওই করে ওই করে।
হ্যাঁ আসলেই?
হ্যাঁ হ্যাঁ, সবারই আছে।
হ্যাঁ, কার সাথে প্রেম করো?
হ্যাঁ, এখানে চারজনে।
হ্যাঁ,
কার সাথে? হ্যাঁ, কার সাথে? মিষ্টি মিষ্টি।
আম্মু আম্মুর সাথে প্রেম করবা, ঠিক আছে? আম্মুকে আম্মুকে ভালোবাসবা, আব্বুকে ভালোবাসবা, ঠিক আছে? এখন খুব মজায় আছে, এখন খুব ভালো সময় কাটাইতেছো। এই সময়টাকে মনে করবা। একটা সময় যে আমি তোমাদেরকে বলতেছি না, যদি বড় হওয়ার পরে মনে পড়ে আমার কথা, যে একটা মানুষ ভিডিও করছিল ছোটবেলায়, যে আমাকে বলছিল যে আমি বড় হইলে নাকি আমি ছোটবেলা মিস করব, তখন মনে পড়বে যে একটা ভাইয়া বলছিল যে বড় হইলে নাকি ছোটবেলা মিস করে, তখন মনে পড়বে।
ওখানে ঢুকে আছিস কেন? তোর মাথা ঢুকাই দেবো নাকি? হ্যাঁ,
তোমার নাম কি? হ্যাঁ, হাফসা।
হাফসা।
তোমার?
সন্ধ্যা রানী।
সন্ধ্যা রানী। হাই হাই, এখন তো সন্ধ্যা নামে নাই,
সন্ধ্যা রানী।
এখন তো দিন দুপুর, এখন দুপুর রানী, ঠিক আছে? সকালে সকাল রানী, রাতে রাতের রানী।
চল্লিশ
ভিডিও করে কি পাবেন?
আমি কিছুই পাবো না, এই যে তোমাদেরকে দেখবো ভাল লাগবে।
না, টাকা পাবে।
এই কে বলছে টাকা পাবে?
না না, হ্যাঁ,
হ্যাঁ, টিকটকে?
টিকটকে টাকা পাবেন।
আমি তো টিকটকে কিছু করি না।
এর নাম নাহিদ পুচকু।
এটা ছবি তুলে আনন্দ হলে।
নাহিদ, নাহিদ পুচকু, নাহিদ পুচকু ভালো,
টাটা। এটা হচ্ছে আনন্দ ফুটতো নাকি গো? এমনি মজা করা।
নাহিদ পুচকু ভালো চালু, একে পুরো পুচকু পুচকুর মতোই।
তোমাদের সাথে কথা বলে ভালো লাগলো, thank you, আল্লাহ হাফেজ।
আপনি কোথায় যাবেন?
হ্যাঁ, আমি আমার বাড়ি ঢাকায়,
কোথায় যাবেন? ঢাকা। এখানে কি করতে এসেছেন?
এই যে এই বাসায় আসছি।
ও
হ্যাঁ, ওদের বাসায় আসছি। ওরা ও জিনিয়া আমার বোন হয়, ছোট বোন।
আর একটু থাকেন আমাদের সাথে।
আমি একটু থাকবো, বলো? থাকলাম। এই এবার বলো কি বলবা? হাফসা কই? সরি, ইয়ে যেন সন্ধ্যারানী, সন্ধ্যারানীকে তো দেখা যাচ্ছে না।
এদিকে ঢুকে আছে, এদিকে ঢুকে আছে। সন্ধ্যা রানীর রোল ছয় আর আমার চার।
চার, রোল নাম্বার এক কার?
আর আর চল্লিশ।
এক রাফিদের ওই ক্লাসে
ওই ঘরে রাফি দুই ঝুমুর, দুই ঝুমুর, তিন হচ্ছে আমার চোদ্দ।
রাফি নাই? রাফি নাই? তোমার কত? চোদ্দ। পড়াশোনা করো না তুমি?
হ্যাঁ, আরে আর বিয়াল্লিশ।
তাহলে চোদ্দ কেন? এই পুচকে।
আমার আগে, আমার আগে বত্রিশ, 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 আমার চুয়াল্লিশ, আমার চুয়াল্লিশ।
না, বত্রিশ। আমার আগে আটত্রিশ ছিল, এখন চুয়াল্লিশ। আমার চুয়াল্লিশ।
আচ্ছা, সবাই ঠিক মতো পড়াশোনা করবা, ঠিক আছে? ভালো মানুষ হইতে হবে।
আপনি পড়াশোনা করেছেন?
হ্যাঁ, আমার পড়াশোনা শেষ।
আপনি পড়াশোনা করেছেন?
আমি primary school, high school, college, university সব শেষ।
রাজশাহীতেও?
আমি রাজশাহী না, আমি তো ঢাকায় থাকি।
ঢাকায় স্কুল
হুম
ঢাকা কলেজ
পড়ে নিয়েছে, ঢাকাতে পড়ে নিয়েছেন আপনি?
হুম হুম হ্যাঁ, ঢাকাতে পড়ে নিয়েছি।
ঢাকা কলেজ।
হ্যাঁ, ঢাকায়। তোমাদেরকে মিস করবো। ভালো থাকো তোমরা। হ্যাঁ, আল্লাহ হাফেজ, টাটা, বাই।